আমি আবারও বলছি, সমাজের সার্বিক বিষয়ে কথা বলা হচ্ছে আপনাদের দায়িত্ব। সেই জায়গা থেকে আপনাদের কাছে অনুরোধ থাকবে, মসজিদগুলোতে আপনারা দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, হকের পক্ষে, বাতিলের বিপক্ষে, বাতিলের এই বিষয়গুলো নিয়ে আপনারা কথা বলবেন। আর সবসময় সচেতন থাকবেন। আবার যেন যে হুজুর যেটা কিছুক্ষণ আগে বলেছিলেন, চাঁদার কিন্তু পরিবর্তন হয় নাই, কিন্তু চাঁদাবাজের পরিবর্তন হয়েছে। চাঁদা কিন্তু ঠিকই নিচ্ছে, দখলের কিন্তু পরিবর্তন হয় নাই, কিন্তু দখলবাজদের পরিবর্তন হয়েছে। আমরা কি শুধু চাঁদাবাজের পরিবর্তন চাইছিলাম, নাকি চাঁদার একদম একদম অপসারণ চাইছিলাম? চাঁদাই থাকবে না। আপনারা একটু সচেতন থাকবেন, কোনো চাঁদাবাজ আবার যেন দেবিদ্বারে না আসতে পারে, কোনো দুর্নীতিবাজ যেন না আসতে পারে, কোনো দখলবাজ যেন না আসতে পারে, কোনো টেন্ডারবাজ যেন দেবিদ্বারে না আসতে পারে। যারা ইসলামের পক্ষে, ইসলামের অনুশাসন মেনে, ইসলাম, আমাদের ইসলাম কি বলছে হিন্দু জমি দখল করতে, তাদের অনুষ্ঠানে বাধা দিতে? এটা কি বলছে কখনো? আপনারা 1200-র উপর হচ্ছে আলেম ওলামা আমাদের দেবিদ্বারে আছেন। আমার মনে হয় যে সারা বাংলাদেশে একটা প্রপাগান্ডা চালাচ্ছে সারা বাংলাদেশে, সেটা হচ্ছে আমরা হিন্দুদের উপর আক্রমণ করছি। হিন্দুদের অধিকার রক্ষা করা এটাও আপনাদের দায়িত্ব। এই বিষয়ে আপনারা একটু সচেতন থাকবেন। কেউ যেন সাম্প্রদায়িক উস্কানি দিয়ে তাদের বিরুদ্ধে আমাদেরকে না লাগাতে পারে, এই বিষয়ে আপনারা মানুষকে সচেতন করবেন। অর্থাৎ আপনাদেরকে বিভিন্নভাবে বলা হবে, আপনাদের উস্কানি দেওয়া হবে, আপনারা কোন উস্কানিতে যেন সাধারণ মানুষ পা না দেয়, এই বিষয়ে আপনারা মসজিদ ভিত্তিক, আপনারা মসজিদের মাধ্যমে সচেতন করবেন। আমরা এটা নিশ্চিত করতে চাই, যারা সংখ্যালঘু রয়েছে, হিন্দু ভাইরা রয়েছে, বৌদ্ধ খ্রিস্টান রয়েছে, তারা আমাদের কাছেই সবচেয়ে নিরাপদ। আমরা তাদের সবচেয়ে বেশি নিরাপত্তা দিতে পারবো। এই জিনিসগুলো একটু আপনারা নিশ্চিত করবেন ইনশাআল্লাহ আজিজ। আমি আমার জায়গা থেকে আপনারা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা প্রস্তাবনা দিয়েছেন। এই পাঁচটা প্রস্তাবনা নিয়ে আমাদের যিনি ধর্ম উপদেষ্টা রয়েছেন, আমি ধর্ম উপদেষ্টার কাছে আগামীকালই যাব এবং আমি চেষ্টা করব আপনাদেরকে যতটা সম্ভব আপনাদের এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আমার জায়গা থেকে আমি চেষ্টা করব। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে আমৃত্যু হকের পথে, হালালের পথে, ইসলামের পথে এবং আল্লাহ যে আমাদের বিধিবিধান দিয়েছেন সেগুলোর পক্ষে থেকে যেন আমি আমৃত্যু কাজ করে যেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।